Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস সেভেনের জিওগ্রাফির চতুর্থ অধ্যায় ভূমিরূপ আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়টা লাইন ওয়াইজ বুঝিয়ে দিয়েছিলাম। ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, তোমরা যারা ভিডিওটা দেখোনি তোমরা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারো। আজকে আমি এই অধ্যায়টা লাইন ওয়াইজ বোঝাবো না, আমি প্রতিটা পেজে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আলোচনা করে দেবো আর পড়ানোর শেষে আমি প্রশ্ন উত্তরগুলো লিখিয়ে দেবো। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে ইম্পর্টেন্ট আলোচনাগুলো মিস করে যাবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো চতুর্থ অধ্যায় কি আছে, ভূমিরূপ। তাহলে ভূমিরূপ বলতে কি বোঝায় সেটা আমাদের প্রথমে জানতে হবে। তাহলে দেখো এখানে আমাদের এই পৃথিবীর উপরটা মানে ভূপৃষ্ঠ যেটা সব জায়গায় একই রকম নয়, কোথাও উঁচু, কোথাও ঢেউ খেলানো, আবার কোথাও বা নিচু সমতল। পৃথিবী পৃষ্ঠের ভূমির এই বৈচিত্র্যই হলো ভূমিরূপ। তাহলে ভূমিরূপ কি? তাহলে ভূমিরূপ বলতে পৃথিবীর পৃষ্ঠে মানে ভূপৃষ্ঠ আমরা যেখানে থাকি, যার উপর থাকি, সেই জায়গাটা কিন্তু সব সব জায়গাতেই একরকম নয়, কোথাও উঁচু, কোথাও নিচু, আবার কোথাও সমতল। এই যে বৈচিত্র্য, এক এক জায়গায় এক এক রকম ভূমির যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যটাকেই ভূমিরূপ বলা হয়। এক কথায় বলতে গেলে ভূমির গঠনগত আকৃতিকেই ভূমিরূপ বলা হয়। তাহলে তোমরা এই কোশ্চেনটা লিখে নিতে পারো, ভূমিরূপ বলতে কি বোঝায়, ভূমিরূপ কাকে বলে, এই প্রশ্নের উত্তরটা তোমরা এইভাবে লিখে নিতে পারো। এরপর নিচের অংশে চলে আসো। দেখো ভূমিরূপকে আমরা তাহলে বললাম বিভিন্নভাবে আমরা দেখতে পাই, তাহলে কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও সমতল। তাহলে ভূমিরূপকে কত ভাগে ভাগ করা হয়েছে এবং কিসের ভিত্তিতে? উচ্চতা, গঠন আর বৈশিষ্ট্যের উপর ভিত্তিতে পৃথিবীতে প্রধানত তিন রকম ভূমিরূপ দেখা যায়। তাহলে ভূমিরূপকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, কিসের ভিত্তিতে? উচ্চতা, গঠন আর বৈশিষ্ট্যের ভিত্তিতে। তাহলে এই তিনটি ভাগের মধ্যে প্রথম ভাগটা হচ্ছে পর্বত। পর্বত কাকে বলে তোমরা জানো, ভূপৃষ্ঠের সব থেকে যেটা উঁচু অংশ, মানে আমরা দেখেছি যে মানে পাহাড়ি এলাকায় যেখানে অনেকটা উঁচু জায়গা সেই জায়গাটাকেই বলা হয় পর্বত। আবার মাঝারি উঁচু অংশ হলো মালভূমি। আবার পর্বতের থেকে কিছুটা কম উঁচু সেটাকে বলা হচ্ছে মালভূমি। আর সব থেকে নিচু প্রায় সমতল অংশ হচ্ছে সমভূমি। তোমরা এই পোর্শনটা খুব ভালোভাবে পড়বে, কারণ এখানে তিনটে ভাগ আমরা পেয়ে যাচ্ছি এবং পর্বত কাকে বলে, মালভূমি কাকে বলে, সমভূমি কাকে বলে সেটাও আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এই পোর্শনটা, এই প্যারাটা তোমরা খুব ভালোভাবে পড়বে। আর সমতল ভূমি কাকে বলছে? যেটা একদম সমতল, আমরা যেখানে থাকি, ঠিক আছে, সেই জায়গাটা হচ্ছে সমতল, সেই জায়গাটাকে সমভূমি বলে। যেহেতু সমতল তাই জন্য একে সমভূমি বলা হচ্ছে।
এরপরের পেজে চলে আসো। এরপর দেখো ভূপৃষ্ঠের সব জায়গা একরকম নয় কেন? তাহলে ভূপৃষ্ঠের সব জায়গা একরকম কেন হচ্ছে না? তার কারণ দেখো, পৃথিবীর ওপর কোথাও পর্বত, কোথাও মালভূমি, আবার কোথাও সমভূমি, এই সমস্ত রকম ভূমিরূপ মূলত দু রকম শক্তি দ্বারা তৈরি হয়েছে। তাহলে এই যে কোথাও আমরা পর্বত দেখছি, কোথাও মালভূমি দেখছি, কোথাও সমভূমি দেখছি, এগুলো কেন হয়েছে? এগুলো হচ্ছে দু রকমের শক্তি দ্বারা তৈরি হয়েছে। সেগুলো কি কি? একটা হচ্ছে ভিতরকার, পৃথিবীর ভিতরকার শক্তি বা অভ্যন্তরীণ প্রক্রিয়া, আর অন্যটা হচ্ছে বাইরের শক্তি বা বহির্জাত প্রক্রিয়া। তাহলে এই দুটি কারণের জন্য পৃথিবীর এই কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও সমতল, এই বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই। এরপর দেখো এখানে প্রথমে পর্বত আলোচনা করা হয়েছে। পৃথিবী জুড়ে পর্বতের উচ্চতা এবং আকৃতির অনেক বৈচিত্র্য আছে। এর কারণ হচ্ছে পর্বত সৃষ্টির প্রক্রিয়া এবং সময়ের পার্থক্য। তাহলে পৃথিবী জুড়ে যে পর্বতের উচ্চতা, আকৃতি, সেটা কিন্তু একরকমের নয়। কোনো কোনোটা অনেক উঁচু, আবার কোনোটা একটু কম উঁচু, আবার কোনোটা দেখতে অনেক খাড়া, আবার কোনোটা একটু কম খাড়াই। এইগুলো হচ্ছে সৃষ্টির প্রক্রিয়া এবং সময়ের পার্থক্যের জন্য, পর্বত সৃষ্টির প্রক্রিয়া এবং সময়ের পার্থক্যের জন্য এই এই বৈচিত্র্যগুলো লক্ষ্য করা যাচ্ছে। এই কারণেই হিমালয়, আলপস, এই নবীন ভঙ্গিল পর্বতগুলো অনেক উঁচু এবং সুচালো সুচালো চূড়াযুক্ত হয়। আবার অন্যদিকে আরাবল্লীর মতো প্রাচীন পর্বতগুলি বহু বছর ধরে ক্ষয়ের ফলে উচ্চতা কমে যাওয়ায় চূড়াগুলো তেমন সুচালো নয়। তাহলে যে সমস্ত নবীন ভঙ্গিল পর্বত, নবীন পর্বতগুলো, সেগুলো হচ্ছে অনেক খাড়া উঁচু হচ্ছে, আবার যেগুলো অনেক প্রাচীন সেগুলো অনেক দিন ধরে ক্ষয় হতে হতে উচ্চতা কমে গিয়ে সেই চূড়াগুলো কম সুচালুযুক্ত হয়। আর এই উৎপত্তি অনুযায়ী পর্বতকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে ভাগ করা হয়। এশিয়া মহাদেশের হিমালয়, ইউরোপের আলপস, উত্তরের উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালা সবই হচ্ছে ভঙ্গিল পর্বতের উদাহরণ। তাহলে এগুলো হচ্ছে সব ভঙ্গিল পর্বতমালার উদাহরণ। তোমরা ভঙ্গিল পর্বত কাকে বলে উদাহরণ দাও, এইটা তোমরা লিখে নিতে পারো। এবার দেখো পর্বত কাকে বলে। এখানে দেখো পর্বত কাকে বলে, এই পোর্শনটা তোমরা ব্র্যাকেট করে নাও, এখান থেকে এত পর্যন্ত এটা তোমরা এই অ্যান্সারটা লিখে নিতে পারো। সাধারণত নশো মিটারের বেশি উঁচু অনেক দূর বিস্তৃত শিলা দ্বারা গঠিত ভূমিরূপই হচ্ছে পর্বত। তাহলে পর্বত কাকে বলে, পর্বতকে কয় ভাগে ভাগ করা যায়, এই প্রশ্নটা কিন্তু আসে, ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে পর্বত কাকে বলে তোমরা এখান থেকে লিখে নিতে পারো। আর পর্বতকে তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত আর আগ্নেয় পর্বত। এবার এই ভঙ্গিল পর্বত কাকে বলে উদাহরণ লিখবে, স্তূপ পর্বত কাকে বলে সেটা লিখবে, উদাহরণ লিখবে, আগ্নেয় পর্বত কাকে বলে উদাহরণ লিখবে। এই মানে এই পর্বতের শ্রেণী বিভাগ করো এবং ব্যাখ্যা করো, এই প্রশ্নগুলো কিন্তু বড় প্রশ্ন হিসাবে আসে।
এরপর দেখো পর্বতের উঁচু অংশে পর্বতের উপরের দিকে সরু সূচালো অংশটা হচ্ছে পর্বতশৃঙ্গ বা চূড়া। হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট আট হাজার আটশো আটচল্লিশ মিটার উঁচু, পৃথিবীর সব থেকে উঁচু পর্বতশৃঙ্গ। এটা কিন্তু ব্র্যাকেট করে নাও, শর্ট কোশ্চেন হিসাবে আসে। তাহলে পৃথিবীর হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট হচ্ছে পৃথিবীর সব থেকে উঁচু পর্বতশৃঙ্গ। কত মিটার উঁচু? আট হাজার আটশো আটচল্লিশ মিটার। এটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। আর দুটো পর্বতের মাঝে অংশ, মাঝে নিচু খাতের মতো অংশ হচ্ছে পর্বত উপত্যকা। তাহলে দুটো পর্বত চূড়ার মাঝখানে যে নিচু খাতের মতো অংশটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে পর্বত উপত্যকা। আর এরকম অনেকগুলো পর্বতশৃঙ্গ আর উপত্যকা বিরাট অঞ্চল জুড়ে অবস্থান করলে তাকে পর্বতশ্রেণী বলা হয়। তাহলে অনেকগুলো পর্বতশৃঙ্গ আর উপত্যকা এই বিরাট অঞ্চল জুড়ে একসাথে অবস্থান করলে সেটাকে পর্বতশ্রেণী বলা হয়। তাহলে পর্বতশ্রেণী বলতে কি বোঝে এটাও তোমরা ব্র্যাকেট করে নেবে। এই প্যারাটা তোমরা খুব ভালোভাবে পড়বে। এরপর হচ্ছে পর্বত গ্রন্থি। এরকম অনেকগুলো পর্বতশ্রেণী বিভিন্ন দিক থেকে এক জায়গায় এসে মিশলে পর্বত গ্রন্থি তৈরি হয়। তাহলে অনেকগুলো পর্বতশ্রেণী বিভিন্ন দিক থেকে এক জায়গায় এসে মিশলে সেটা সেই মিশলে পর্বতগ্রন্থি তৈরি হয়। তাহলে এই পর্বত কাকে বলে, পর্বতশৃঙ্গ কাকে বলে, সব থেকে পৃথিবীর সব থেকে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি, তারপর পর্বতশ্রেণী কিভাবে তৈরি হয়, এইগুলো কিন্তু শর্ট কোশ্চেন হিসাবে আসে। এরপর দেখো ভঙ্গিল পর্বত আমরা পড়লাম। এবার দেখো ভঙ্গিল পর্বত কিভাবে সৃষ্টি হচ্ছে। সব থেকে ভালো উদাহরণ হচ্ছে তোমরা একটা মাদুর নিয়ে যদি মাদুরটাকে মাঝখানে ভাঁজ করো, দু হাত দিয়ে ঠেলো, তাহলে ঠেলতে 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 দেখবে মাঝখানটা ভাঁজ হয়ে উপরের দিকে উঁচু হয়ে যাচ্ছে। এইভাবে একইভাবে এই ভঙ্গিল পর্বত হচ্ছে দুটো, দুপাশে দুটো ভাসমান পাত রয়েছে এবং পাত দুটোর প্রবল চাপে মাঝখান মাঝখানের ভূভাগ ভাঁজ খেয়ে উঁচু হয়ে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়েছে। তাহলে ভঙ্গিল পর্বতের সৃষ্টি কিভাবে হয়েছে এটা তোমরা এই এটা তোমরা এইভাবে লিখে নিতে পারো। আরেক ধরনের পর্বত হচ্ছে স্তূপ পর্বত। তাহলে বললাম ভঙ্গিল পর্বত, ভঙ্গিল পর্বত, এরপর হচ্ছে স্তূপ পর্বত। ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে অনেক সময় ফাটল সৃষ্টি হয়। এই ফাটলগুলোর মাঝের ভূখণ্ড উঁচু হয়ে অথবা দুপাশের ভূখণ্ড নিচে বসে গিয়ে মাঝখানের ভূখণ্ড স্তূপের মতো পর্বত সৃষ্টি করতে পারে। ভারতের সাতপুরা, জার্মানির ব্ল্যাক ফরেস্ট এবং ফ্রান্সের ভোজ এরকম স্তূপ পর্বত। তাহলে ভূ আলোড়নের ফলে ভূপৃষ্ঠে অনেক সময় ফাটল সৃষ্টি হয়, আর এই ফাটলের মাঝখানের যে ভূখণ্ড সেটা উঁচু হয়ে, এই ছবিটা দেখো পাশে, মাঝখানের ভূখণ্ড উঁচু হয়ে স্তূপ পর্বতের সৃষ্টি করে। উদাহরণ হচ্ছে ভারতের সাতপুরা, জার্মানির ব্ল্যাক ফরেস্ট, এগুলো হচ্ছে স্তূপ পর্বতের উদাহরণ। তাই স্তূপ পর্বত কাকে বলে উদাহরণ দাও, তোমরা লিখে নিতে পারো এইভাবে। এরপর হচ্ছে আগ্নেয় পর্বত। আগ্নেয় পর্বত কাকে বলে? অগ্ন্যুৎপাতের সময় প্রচুর লাভা, ছাই, ছোট ছোট পাথর বেরিয়ে এসে জমা হয়ে শঙ্কুর মতো এক রকমের পর্বত সৃষ্টি হয়, যাকে বলে আগ্নেয় পর্বত। তাহলে পর্বতের মাঝখান দিয়ে আগ্নেয়গিরি হয়, তখন প্রচুর লাভা, ছাই, ছোট ছোট পাথর এগুলো বেরিয়ে এসে শঙ্কুর মতো এক ধরনের পর্বতের সৃষ্টি হয়, একে আগ্নেয় পর্বত বলা হয়। আগ্নেয় পর্বতের উদাহরণ কি? ইতালির ভিসুভিয়াস, এটনা, আফ্রিকার কিলিমাঞ্জারো, জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া, এরকম হচ্ছে আগ্নেয় পর্বতের উদাহরণ। এরপরের পেজে চলে আসো। এরপর হচ্ছে মালভূমি। মালভূমি হচ্ছে, মালভূমি কাকে বলে? মালভূমি দেখো সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো মিটার বা তার কিছু ঊর্ধ্বে অবস্থিত খাড়া ঢালযুক্ত তরঙ্গায়িত বা সামান্য বন্ধুর ভূভাগকে মালভূমি বলা হয়। এটা তোমরা ডেফিনেশন হিসেবে মালভূমি কাকে বলে এটা লিখে নিতে পারো। আর মালভূমি হচ্ছে উৎপত্তি আর অবস্থান অনুসারে মালভূমির আকৃতি প্রকৃতির প্রচুর বৈচিত্র্য আছে। তাহলে মালভূমি হচ্ছে কি কি মালভূমি আছে দেখো, পর্বত বেষ্টিত মালভূমি। পর্বত বেষ্টিত মালভূমি কোনগুলো দেখো, পর্বত বেষ্টিত মালভূমিগুলো সব থেকে উঁচু আর বিস্তৃত হয়। হিমালয় এবং কয়েনলুন কয়েনলুন পর্বত শ্রেণীর মধ্যে অবস্থিত তিব্বত মালভূমি তিন হাজার ছশো পঞ্চান্ন মিটার উঁচু, পৃথিবীর বৃহত্তম মালভূমি। এটা ব্র্যাকেট করে নাও, পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি, কত মিটার উঁচু, এটা তোমাদের শর্ট কোশ্চেন হিসেবে আসে। যখন কোনো মালভূমি একাধিক পর্বত দ্বারা আবদ্ধ থাকে তখন তাকে পর্বতবেষ্টিত মালভূমি বলা হয়। তাহলে পর্বতবেষ্টিত মালভূমি কাকে বলে, এটা এই পর্যন্ত ব্র্যাকেট করে নাও। কোনো মালভূমি যখন একাধিক পর্বত দ্বারা আবদ্ধ থাকে তখন তাকে পর্বতবেষ্টিত মালভূমি বলা হয়। দক্ষিণ আফ্রিকা, পশ্চিম অস্ট্রেলিয়া, অ্যান্টার্কটিকা, গ্রিনল্যান্ডের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মহাদেশীয় মালভূমি রয়েছে। এরপর আছে লাভা গঠিত মালভূমি। লাভা গঠিত মালভূমি কোনটা দেখো, অগ্ন্যুৎপাতের সময় গরম লাভা বেরিয়ে এসে অনেক দূর ছড়িয়ে পড়ে বিরাট মালভূমি সৃষ্টি করে। ভারতের দাক্ষিণাত্য মালভূমি, মালব মালভূমি লাভা গঠিত মালভূমি। তাহলে অগ্ন্যুৎপাতের সময় গরম লাভা বেরিয়ে এসে অনেক দূর ছড়িয়ে পড়ে যে বিরাট অঞ্চল জুড়ে মালভূমি সৃষ্টি করে সেটা হচ্ছে লাভা গঠিত মালভূমি। আর হচ্ছে ব্যবচ্ছিন্ন মালভূমি, নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমি হচ্ছে ব্যবচ্ছিন্ন মালভূমি। তাহলে এই পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে, লাভা গঠিত মালভূমি কাকে বলে, ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে, এইগুলো হচ্ছে তোমরা এখান থেকে কাকে বলে ভালোভাবেই দেওয়া আছে, তোমরা লিখে নিতে পারো। এখানে দেখো মালভূমি কাকে বলে আমি যেটা বললাম এখানে ব্র্যাকেট করে নাও, এখানে মালভূমি কাকে বলে দেওয়া আছে। আশেপাশে অঞ্চলের সাপেক্ষে হঠাৎ উঁচু, সাধারণত তিনশো মিটারের বেশি উঁচু, যেটা আমি বললাম তিনশো মিটারের উঁচু হতে হবে। আর বিস্তীর্ণ ভূভাগ যার চারিদিকে খাড়া ঢাল আছে, এরকম ভূমিরূপ হচ্ছে মালভূমি। তাহলে মালভূমি কাকে বলে, মালভূমি শ্রেণীবিভাগ করো, এই ধরনের বড় কোশ্চেন, এই ধরনের বড় প্রশ্ন তোমাদের আসে, তোমরা এইভাবে লিখে নিতে পারো। এরপর দেখো টেবিল ল্যান্ড। টেবিল ল্যান্ড বলতে কি বোঝো? মালভূমি অনেকটা পড়ার টেবিলের মতো, উপরে টেবিলের মতনই প্রায় সমতল হলো ধারগুলি টেবিলের পায়ের মতো ঢালু এবং খাড়াই জন্য মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয়। তাহলে মালভূমির মাঝখানটা যেমন যেরকম টেবিলের মাঝখানটা সমতল হয় সেরকম মাঝখানটা সমতল আর পায়াগুলো খাড়া ঢালযুক্ত হয়, এই জন্য একে টেবিল ল্যান্ড বলা হয়।
আর ব্যবচ্ছিন্ন মালভূমি হচ্ছে যেটা বললাম, নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমি হচ্ছে নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন মালভূমি হচ্ছে ব্যবচ্ছিন্ন মালভূমি। উদাহরণ হচ্ছে ছোটনাগপুর মালভূমি, এই ধরনের মালভূমির উদাহরণ। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চল ছোটনাগপুরের অংশ। মালভূমির গড় উচ্চতা তিনশো মিটারের হলেও উঁচু মালভূমির উচ্চতা কিন্তু অনেক বেশি হয়। এরপর দেখো পামির মালভূমি, এটা খুব ইম্পর্টেন্ট। পৃথিবীর সর্বোচ্চ মালভূমি বলে একে পৃথিবীর ছাদ বলে। পামির মালভূমি পৃথিবীর সব থেকে উঁচু পাল উঁচু মালভূমি, তাই জন্য একে পৃথিবীর ছাদ বলা হয়। তিব্বত মালভূমি, ভারতের লাদাখ মালভূমি, এই হচ্ছে এই সবই হচ্ছে উচ্চ মালভূমির উদাহরণ। এরপর দেখো পলিগঠিত মালভূমি, নদী সমুদ্র হ্রদে দীর্ঘদিন ধরে পলি জমে পলিগঠিত সমভূমি তৈরি হয়। তাহলে পলিগঠিত সমভূমি হচ্ছে নদী সমুদ্র হ্রদে এই অনেক দিন ধরে পলি জমা হয়, পলিগঠিত সমভূমি গঠিত হয়। যেমন ভারতের সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি হচ্ছে এরকম পলিগঠিত সমভূমি। এবার দেখো সমভূমি কাকে বলে? কোনো নিচু সমতল বিস্তীর্ণ ভূমিরূপ হচ্ছে সমভূমি। তাহলে এটা তোমরা ব্র্যাকেট করে নাও, সমভূমি কাকে বলে। এবার দেখো পলিগঠিত সমভূমি হলো, এরপর হচ্ছে লাভা লাভা সমভূমি। আগ্নেয়গিরি লাভা জমে লাভা সমভূমি তৈরি হয়। আইসল্যান্ডে এই ধরনের সমভূমি দেখা যায়। তাহলে লাভা সমভূমি কাকে বলে এটা ব্র্যাকেট করে নাও, আর উদাহরণ হিসেবে এটা দিয়ে দেবে, আইসল্যান্ডে এই ধরনের সমভূমি দেখা যায়। এরপর হচ্ছে লোয়েস সমভূমি, মরুভূমির বালি বহুদূরে উড়ে গিয়ে সঞ্চিত হয়ে তৈরি হয় লোয়েস সমভূমি। তাহলে এটা হচ্ছে মরুভূমি এলাকায় দেখা যায়, আর বালি সঞ্চিত হয়ে এই লোয়েস সমভূমি গঠিত হয়। উদাহরণ হচ্ছে গোবি মরুভূমি থেকে বায়ুবাহিত লোয়েস সঞ্চিত হয়ে হোয়াংহো সমভূমির সৃষ্টি হয়েছে। তাহলে এটা হচ্ছে লোয়েস সমভূমির উদাহরণ। এখানে বইতে ডেফিনেশনগুলো ভালোভাবে দেওয়া আছে, তোমরা এখান থেকেও পড়ে নিতে পারো। তাহলে সমভূমি কাকে বলে, সমভূমির শ্রেণীবিভাগ করো, এই প্রশ্নগুলো কিন্তু বট কোশ্চেন হিসেবে আসে, বা আলাদা আলাদাভাবে পরিগঠিত সমভূমি কাকে বলে, লাভা সমভূমি কাকে বলে, লোয়েস সমভূমি কাকে বলে, এগুলো শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। এখানে দেখো সমভূমির বৈশিষ্ট্য কি, সমভূমি সমুদ্র থেকে খুব বেশি উঁচু হয় না, তিনশো মিটারের কম হয়। সমভূমির উপরিভাগ সমতল, সামান্য ঢেউ খেলানো হয়। আর পৃথিবীর বেশিরভাগ সমভূমি নদীর পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়েছে। আর ভূ ভূভাগগুলিতে সবথেকে বেশি মানুষ এখানে বাস করে। মানে উর্বর, যেহেতু উর্বর সমতল ভূমি, তাই জন্য এই ভূভাগগুলিতে সবথেকে বেশি মানুষ বসবাস করে। এরপর চলে আসো চুয়াল্লিশ পেজে। আমাদের জীবনে ভূমিরূপের প্রভাব কি আলোচনা করো, এই প্রশ্ন এখানে পয়েন্টস করে দেওয়া আছে, এটা তোমরা পড়ে নেবে। দেখো উঁচু পর্বতের বরফ গলা জল থেকে প্রচুর নদীর সৃষ্টি হয়, নদীগুলি থেকে সারা বছর জল পাওয়া যায়, যেমন হিমালয় থেকে গঙ্গা, হিমালয় পর্বত থেকে গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু নদীর উৎপত্তি হয়েছে। জলীয় বাষ্পপূর্ণ বাতাস বাধা পেয়ে বাধা পেয়ে বৃষ্টি হয়। হিমালয় পর্বতে বাধা পেয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতে বৃষ্টিপাত ঘটায়। ভূমিরূপ বলতে তোমার পর্বত, মালভূমি, সমভূমি। ভূমিরূপের এই বৈশিষ্ট্যগুলো মানব জীবনে কিভাবে প্রভাব বিস্তার করে এই পয়েন্টসগুলো তোমরা পড়ে নেবে। আর পর্বত বিরাট প্রাচীরের মতো উষ্ণ শীতল বায়ু প্রবাহকে আটকাতে পারে। শীতকালে ভারতের উত্তর দিকে অবস্থিত সাইবেরিয়া তীব্র ঠান্ডা বাতাস বাধা দিয়ে বাধা দিয়ে হিমালয় ভারতের শীতের তীব্রতা কমিয়ে দেয়। এরপর হচ্ছে পার্বত্য অঞ্চলে সাধারণত মূল্যবান নরম কাঠের বনভূমি গড়ে ওঠে। পর্বতের ঢালগুলো ভালো পশুচারণ ক্ষেত্র পাওয়া যায়। পর্বতের ঢালে ধাপ কেটে চাষবাসও করা যায়। আর পর্বত পার্বত্য অঞ্চলে খরস্রোতা নদীগুলো জলবিদ্যুৎ উৎপাদনে সহায়ক হয়। আবার কিছু পার্বত্য অঞ্চলে প্রচুর খনিজ পাওয়া যায়, যেমন পর্বতের শিলা, বড় ছোট পাথর সব সবই ঘরবাড়ি তৈরির উপকরণ হিসেবে ব্যবহার হয়। আবার পার্বত্য অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, ঠান্ডা আরামদায়ক আবহাওয়ার জন্য ভালো পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, যেমন দার্জিলিং, উটি, সিমলা প্রভৃতি। তাহলে এই যে পর্বত, সমভূমি, মালভূমি কিভাবে মানব জীবনের প্রভাব বিস্তার করেছে এই পয়েন্টসগুলো তোমরা এখান থেকে পড়ে নেবে। মানব জীবনে পর্বতের প্রভাব কি এটা পড়লাম। এরপর হচ্ছে মালভূমি। এবার মালভূমির বৈশিষ্ট্য কি আছে দেখো, বেশিরভাগ বড় বড় মালভূমিগুলো প্রায় সবই শুষ্ক জলবায়ু অঞ্চলে অবস্থিত। বৃষ্টিপাত কম হওয়ার জন্য বিস্তীর্ণ তৃণভূমিতে ব্যাপকভাবে পশুচারণ করার অনুকূল পরিবেশ পাওয়া যায়। এছাড়া দেখো বেশিরভাগ মালভূমি অঞ্চলে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ সমৃদ্ধ হয়। আবার মালভূমি অঞ্চলে রুক্ষ মাটি এবং প্রতিকূল জলবায়ুর কারণে খুব কম পরিমাণে চাষবাস করা যায়। এটা হচ্ছে মালভূমির বৈশিষ্ট্য জানলাম। এরপর হচ্ছে মানে মানব জীবনে মালভূমির প্রভাব কি সেটা পড়লাম। এরপর হচ্ছে সমভূমির প্রভাব। পৃথিবীর বেশিরভাগ সমভূমি নদ নদীর পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হয়। সমভূমি অঞ্চলগুলি পৃথিবীর সবথেকে উর্বর অঞ্চল। তাহলে যেহেতু এগুলো পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হয় তাই জন্য এখানে জমিগুলো সবথেকে উর্বর। আর একাধিক নদীকেন্দ্রিক সভ্যতা এই সমভূমিগুলি সমভূমিগুলিতে গড়ে উঠেছে। আর বর্তমানে বেশিরভাগ শহর, নগর, জনপদ সবই সমভূমি অঞ্চলে অবস্থিত। বিস্তীর্ণ উর্বর সমতল ভূমি থাকায় কৃষি, শিল্প, পরিবহন, ব্যবসা বাণিজ্য সবকিছুরই সুবিধা এখানে পাওয়া যায়। আর এই জন্য সমভূমি অঞ্চলগুলো পৃথিবীর অন্যতম জনবহুল অঞ্চল। তাহলে এখানে যেহেতু সবকিছুর সুবিধা আছে, যেমন শহর, নগর, জনপদ সবই সমভূমি অঞ্চলে অবস্থিত। এছাড়াও এখানে কৃষি, শিল্প, পরিবহন, ব্যবসা বাণিজ্য সবকিছুর সুযোগ সুবিধাই পাওয়া যায়। এই জন্য সমতল ভূমি অঞ্চলগুলিতে পৃথিবীর হচ্ছে সবথেকে বেশি জনবহুল অঞ্চল হিসেবে পরিচিত। তাহলে আজকে আমি এই পর্যন্ত আলোচনা করে দিলাম, মানে পুরো অধ্যায়টাই আমি বুঝিয়ে দিলাম এবং এখান থেকে কী ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে সেটা আমি বলে দিলাম। এর পরের ভিডিওতে আমি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো লিখিয়ে দেবো। আজকে আমি এখানেই শেষ করছি। আমার পড়ানো তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।